হ্যালো গাইস, দেখো আমাকে কোথায় বসিয়ে দিয়েছে রিস্কার। তিনটে হাতি বসেছে, একটা বড় হাতি।
Hello friends, welcome back to my channel. এটা ছিল আমার বাংলাদেশ সফরের দ্বিতীয় দিনের ভিডিও।
এটা হচ্ছে চরকি বন্দরের মোড়, বরিশাল টর্কি। আর এগুলো হচ্ছে তোমার সব পরিবহন সংস্থা, শ্যামলী ইলিশ পরিবহন। তা আমরা যাবো ঢাকা এখন। তা কথা বলছে কি গাড়ি আছে এখন শুনে নিচ্ছি আমরা।
গাড়ি তো গাড়ি আছে রানিং, পুরো মধ্যে গাড়ি আছে। কি গাড়ি? কি গাড়ি?
এগুলো টিকিট ভাই?
জি ভাই, এই যে শ্যামলী তা হোক অন্য গাড়ি। আর এই এইটা দিচ্ছে, এটা হলো পিছনে লাগে।
আমরা ঢাকায় যাচ্ছি আজকে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা পুরোপুরি দেখো এবং কেমন লাগছে সবাই জানিও।
ব্রিজ আসবে তখন এইখানে বসবেন আপনি।
বসতে দেবে? দেবে বসতে? কত করে নিল বরিশাল থেকে ভাড়া? এখান থেকে চারশো পার হেড, চারশো পঞ্চাশ টাকা পার হেড। আসবে, thank you.
Golden one two. না, সামনে সামনে নাই, সামনে নাই।
গাড়ি তারপর দু ঘন্টা জার্নি করার পরে একটা, যেমন আমাদের ইন্ডিয়াতে ধাবায় বা কোনো বড় রেস্টুরেন্টে হল্ট করে, তেমন এখানেও কিন্তু হল্ট করে। এখানে একটা হোটেলে হল্ট করলো সবাই ফ্রেশ হয়ে, তারপরে যে যার মতন গাড়িতে আবার উঠে গেল। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু ভাঙা, আর এটা হচ্ছে ভাঙা চৌমাথার মোড়। এই চৌমাথা থেকে চারদিকে যাওয়া যায়, যেমন বেনাপোল, ঢাকা, বরিশাল, খুলনা, এই চারটে জায়গায় কিন্তু এই জায়গাতে যাওয়া যায়। আর রাস্তাঘাট দেখছেন খুবই সুন্দর, পুরো বাইরের কান্ট্রির মতন রাস্তাঘাট রয়েছে এখানে। খুবই ভালো লাগলো রাস্তাঘাট দেখে, কারণ রাস্তাঘাট ভালো থাকার একটাই কারণ এখানে পরিবহন ব্যবস্থা খুবই উন্নত, এখানে বাস চলাচল খুবই সুন্দর।
ইন্ডিয়াতে যেমন রাস্তাঘাটে টোল দিতে হয়, এখানেও কিন্তু টোল রয়েছে। এখানেও কিন্তু রাস্তায় চলাফেরার জন্য বড় বড় গাড়িদের টোল দিতে হয়। এবার কিন্তু এটা যেটা আসছে সেটা পদ্মা সেতুর টোল। এখানে কিন্তু পার বাস দু হাজার টাকা টোল দিতে হয়। আর এবার কিন্তু দেখা যাবে সামনে পদ্মা সেতু। চলুন বন্ধুরা, আমরা পদ্মা সেতুটা দেখে নিই এবার। এটা যেটা দেখতে পাচ্ছেন, যে ব্রিজ দিয়ে আমরা উঠছি, এটাই কিন্তু সেই পদ্মা সেতু, যেটা শুরু হয়েছিল ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে এবং নির্মাণ কাজ শেষ হয় তেইশে জুন দু হাজার বাইশ। এটা তৈরি করতে মোট বাংলাদেশ গভর্নমেন্টের খরচা হয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। উদ্বোধন হয় পঁচিশে জুন। এটার উদ্বোধন করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
আমার একটা ভিডিও করো বলো।
স্বপ্নের পদ্মা সেতু।
এ ভাই, টোটাল কত কিলোমিটার এই পদ্মা সেতু?
পদ্মা সেতু ছয় কিলোমিটার
কতক্ষণ সময় লাগে?
পাঁচ মিনিট
পাঁচ মিনিট লাগে।
চার
<laughs>
দাদা আমরা এখন কোথায় যাচ্ছি?
ঢাকা যাচ্ছি, ঢাকা বাবুবাজার ব্রিজ,
বাবুবাজার ব্রিজ।
কেরানীগঞ্জে আছি আমরা এখন।
এখন আমরা আছি কেরানীগঞ্জ, যাচ্ছি বাবুবাজার ব্রিজ ঢাকা। এগুলো হচ্ছে বিআরটিসির বাস, সরকারি বাস, দোতলা বাস, দেখেছেন?
হ্যাঁ
দেখুন।
এই আবার ভিডিও করতে গিয়ে তোর মোবাইলটা জানি আবার ইউটিউব করে দেয় না একজন মানুষে লইয়ে দৌড় দেয় না।
আরে আমরা ইন্ডিয়ান পোলাপান, আমার মোবাইল নিয়ে দৌড় দেবে, আমি ওর পিছন নিয়ে দৌড় দেবো।
হ্যাঁ মরবো।
হ্যাঁ হ্যাঁ, আয়। আমরা যাচ্ছি এখন ঢাকা। কোথায়? বাবু বাজার।
কদমতলি আসছি আমরা এখন, কিছুক্ষণের ভিতরে আমরা এখন পুরান ঢাকায় আছি, কেরানীগঞ্জে। কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের মার্কেটে চলে যাব, পুরান ঢাকায়, মৌলভীবাজার, বেগম বাজার।
একটু ব্যবসা করুম এবার।
হ্যাঁ এবার ব্যবসা হবে।
এবার ব্যবসা হবে, মিক্সারের ব্যবসা হবে।
চলে না বাবা,
কোনো কিছু চলে না।
এই যে বিআরটিসির সরকারি বাস, দোতলায়ও লোক আছে।
আবার নীল সোনা ধরে কইছে হে আইছে।
তাতে কি স্যার সামন দিতে যাবো, হালা মোতার এটা আবার না তো ধরই।
এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী ঢাকায়। দেখছো কত ফেরি রয়েছে এখানে।
ভিডিও কেমন লাগছে সবাই দেখো এবং জানিও। আরও মোটিভেটেড হলে আরও নতুন নতুন ভিডিও বানাবো, তোমাদেরকে তুলে ধরবো। কোথায় যাবো আমরা এখন?
এখন আমরা যাচ্ছি ঢাকা বুড়িগঙ্গা নদীতে আছি। এখন আমরা ঢাকা বুড়িগঙ্গা নদীতে আছি।
হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা ওভার মার্কেটে চলে যাচ্ছি।
এইটা কি মার্কেট? এটা এই পাশেরটা
এইটা ওই সামনে চাম্পাতলি ঘাট, সোয়ারি ঘাট,
হয় কি মার্কেট দাদা?
এটা যাবে
ফাঁকা তো না, ফাঁকা নাও, ফাঁকা নাও, বেশি ভিড় নিও না।
না, এটা
তিন চার এতগুলো লোক কেমন উঠবো?
এই পাশেরটা কি মার্কেট?
এটা জিঞ্জিরিয়া, এটা হলো ওপারে সোয়ারি ঘাট।
আর এটা এটা বুড়িগঙ্গা নদী।
হুম,
কালো কেন জল এরকম?
এই জল এই বস এই এই শীতকালে কালো হয়ে যায় জল। কিরাম জায়গাটা কিরাম?
কাকা ইন্ডিয়ার থেকে আসছি। এই জায়গার এই এই জায়গার নাম কি? এই জায়গার নাম ব্যাংকের ঘাট।
ব্যাংকের ঘাট, জিঞ্জিরা ব্যাংকের ঘাট,
আর ওদিকে ঢাকা। ও, পুরান ঢাকা। আর নতুন ঢাকা কোথায়?
নতুন ঢাকা গুলশান বনানী।
ও, কোথায় যাবে ওটা?
ওটা যাইবো সামনে যাইবো। এই হাত ছড়া
মাল নিয়ে যাচ্ছে? জল তো কালো কেন চাচা?
জল এই শীতকালে এরম নষ্ট হয়ে যায় জল।
নোংরা পানি। ভালো আছেন ভাই?
ওই লঞ্চ দেখছো, ওই দেখো লঞ্চ, ওই দেখো একটা ব্রিজ, ওই
হ্যাঁ হ্যাঁ। কেমন যাচ্ছে?
ওই আমরা সদরঘাট ওই লঞ্চ ওই সামনে এলাম। হে এনে দেখতাছি লঞ্চ অভাব নাই। ওই
এটা হচ্ছে বুড়িগঙ্গা আদি ঢাকা, মানে পুরনো ঢাকা।
বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদী
এগুলোকে কি বলে দাদা?
কোনগুলো?
এগুলো cargo, cargo launch.
এগুলো হলো cargo, Cargo cargo মাল টানে।
এগুলো সব মাল টানে। জলেতে বাজে গন্ধ বেরোচ্ছে।
শীতকালে এই যে কাকা বেড়া জন্মের লোক ভালো। ও এদেশের মুসলমানরা মনে করবি বাপের হেন তুললো।
ওই জায়গা ওই জায়গা করো, এইটা করো।
কি কাকা?
ওই যায় ওই যে চা বানায় না, করে রেখে দিল টাকাটা, জানো? রাই কর মানে বেগে এক হাজার টাকা বাই করা, এটা কি আমি চাইতে পারুম? পাই না বাবা রে বাবা।
হইবে ভাই, হবে।
কারণ এই একটাই আবার
ঢাকায় এসে আমার দাদা হচ্ছে জামাই আদরে খাচ্ছে বোয়াল মাছ, চিংড়ি মাছ, উচ্ছের তরকারি, আলু ভর্তা। এবার এটা কি ভাই, এটা কি চিকেন
চিকেন চিকেন চিকেন, হ্যাঁ মোরগ।
মোরগ? মোরগ মোরগ পোলাও।
সালাদ লই হবে,
মোরগ পোলাও দামটা কত? একশো ষাট টাকা। ঠিক আছে।
ভাই এটা নিয়ে যাও ভাই।
স্যালাড নেই ভাই? স্যালাড, দুটো স্যালাড দে।
হ্যাঁ দেবে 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 দেবে, সবই দেবে।
হোটেল আমানিয়াতে আছি আমরা ঢাকাতে। এখন আমরা লাঞ্চ করে নিচ্ছি এখানে। তো এটা আমি নিয়েছি মোরগ পোলাও, দাদা নিয়েছে ভাত, আর আমার এই যে ভাগ্নেও নিয়েছে মোরগ পোলাও। পুরো জ্যাম লেগে রয়েছে চকবাজার ঢাকা, পুরো জ্যাম।
থাকবেই,
কাকা রিক্সা ভেঙে যাবে।
রিক্সা ভেঙে যাবে।
অসুবিধা নেই।
হাতি বইছে তো ইন্ডিয়া,
ইন্ডিয়া ইন্ডিয়া,
হ্যাঁ ইন্ডিয়া হাতি বইছে এই জায়গা।
হ্যালো গাইস, দেখো আমাকে কোথায় বসিয়ে দিয়েছে রিক্সার। তিনটে হাতি বসেছে, একটা বড় হাতি,
মেজো হাতি কোথায়?
মেজো হাতি। এই যে আমরা এখন ঢাকায় আছি, ঢাকায় চকবাজার।
ঢাকা চক বাজার
মোবাইলে কিন্তু সব বাজার করে দেবে তোমার।
আর ব্লগ হচ্ছে, ব্লগ।
ও লোক দেখলা তো দিল হয়ে গেছে, করবে কিন্তু মোবাইল দিয়ে আবার।
এই যে রিক্সা চালাচ্ছে। আর ঢাকায় আসবো রিক্সায় উঠবো না, সেটা কি হয় বন্ধুরা? এখানেও তিনজন উঠেছে, খেলা হবে।
হবে।
আরে দাদা, যে ষাট টাকা দিয়ে আপনি ভাড়া যাইবেন তো খিদাই লাগবে আপনার।
কি যা লাগলে বেটারে খাওয়াবি তুই।
এই
আমরা রিক্সা করে এবার যাচ্ছি ঢাকার আন্তর্জাতিক মন্দির ঢাকেশ্বরী মন্দিরে।
আমরা প্রবেশ করছি শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দির, ঢাকা।
বিশাল এলাকা।
ওই যে মন্দির, ঢাকেশ্বরী মন্দির অরিজিনাল।
এই যে মহানগর কেন্দ্রীয় পূজা মণ্ডপ, এখানে ছবি তো মহানগর।
তো আমরা এবার প্রবেশ করছি ঢাকা ঢাকেশ্বরী মন্দিরে। এটা হচ্ছে নাট মন্দির, আর এটা হচ্ছে মূল মন্দির মায়ের। পাশেই কিন্তু শোনা যাচ্ছে আজানের সুর, আর পাশেই ঢাকেশ্বরী মন্দির।
দিয়ে।
ইতিহাস সম্বন্ধে কিছু একটুখানি বলবেন? দু
এটা হচ্ছে রাজা বল্লাল সেনের মা স্বপ্নে পেয়েছিল।
আচ্ছা।
এক অত্র এলাকায় বন জঙ্গলের ভিতরে ঢাকা অবস্থায় পেয়েছিল।
আচ্ছা।
এই ঢাকা অবস্থায় পাওয়াতে এর নাম হয় ঢাকেশ্বরী।
আচ্ছা।
আর এই মন্দির যেদিন প্রতিষ্ঠিত করে ওই দিন পাঁচশো ঢাক বাজছিল।
আচ্ছা।
এই ঢাকের বাজনা যত দূর পর্যন্ত গেছে ঢাকা নামে পরিচিত ততদূর পর্যন্ত।
ও,
রাজা বল্লাল সেন ওর মা এই মন্দির প্রতিষ্ঠিত করে।
এখানে সতী মায়ের কোনো অঙ্গ?
না, এখানে কোনো সতী মায়ের কোনো অঙ্গ নেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা স্বপ্নে মাকে পেয়েছিলেন বল্লাল সেনের মা, আজ থেকে নয়শো বছর আগে।
বল্লাল সেনের মা, রাজা বল্লাল। ধন্যবাদ। ঠিক আছে।
হুম হুম হাত আমরা হাত দিই না।
তো বন্ধুরা, তোমাদের ঢাকেশ্বরী মন্দির কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখানেই আছে বাবা মহাদেব।
কি মাটির মূর্তি? এত সুন্দর, মনে হচ্ছে সিমেন্টের মূর্তি।
শিব ঠাকুরের মূর্তি।
এই চারটে মন্দিরেই কিন্তু বাবা তারকনাথের মূর্তি রয়েছে এখানে, মানে দেবাদিদেব মহাদেবের মূর্তি, চারটে লিঙ্গ আর কি। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। তোমরা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, তাতেই কিন্তু আমি মোটিভেটেড হব আরও নতুন ভিডিও করার জন্য। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।